আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ। সম্মানিত ইসলাম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, বরাবরের মতো আজকেও সহীহ বুখারী শরীফ থেকে চমৎকার একটি হাদিস দোয়া আপনাদের সামনে পেশ করছি। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্দ পরিণাম, দুশ্চিন্তা, দুর্দশা থেকে এবং শত্রুতামির শত্রুতা থেকে এবং ঋণের বোঝা থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবন ওয়া দালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল। যার অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই দুর্দশা ও দুশ্চিন্তা থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, ভীরুতা ও কৃপণতা থেকে এবং ঋণের বোঝা থেকে আর লোকজনের কাছে পরাজয় বরণ থেকে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলো থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতেন। তাই আসুন আমরাও আল্লাহ তাআলার কাছে এই বিষয়গুলো থেকে আশ্রয় চাই, যাহাতে আপনার আমার ইহকালীন পরকালীন কল্যাণ সাধিত হয়। এই হাদিসটি আমি উপরে ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে মুখস্থ করতে পারেন, আমল করতে পারেন, অন্যকে শেয়ার করতে পারেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।